আমরা জানি নবী আলাইহি সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে যে সমস্ত মুহাজির মানুষেরা গিয়েছিলেন, হিজরত করে গিয়েছিলেন, তাদের কাছে কোনো অর্থ ছিল না, সম্পদ ছিল না, ঘর ছিল না, বাড়ি ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির আর আনসারের মধ্যে একে অপরের ভাই বানিয়ে দিলেন, তাদের মধ্যে মুআখাতের মুআমালা করে দিলেন, একে অপরকে ভাই বানিয়ে দিলেন, একে অপরকে ভাই বলে সম্বোধন করিয়ে দিলেন। তদ্রূপ হযরতে সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিয়েছিলেন। একদিন হযরতে সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এলেন, ভাইয়ের সঙ্গে দেখা করতে বাড়িতে আসলেন। এসে দেখছেন যে ভাবি যে কাপড় চোপড়গুলো পরে আছে, যে পোশাক পরিচ্ছদগুলো ভাবির গায়ে আছে, এগুলো তাকে মানায় না, এগুলো সুন্দর লাগে না, কারণ এগুলো মানুষ ঘৃণা করবে। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া উখতি রাআইতুকি মুতাবাদ্দিলাতান, আই বোন, আপনাকে এমন নোংরা কাপড় পরতে দেখছি কেন? আপনার শরীরের যে কাপড়গুলো আছে এ কাপড়গুলো এমন কেন? তিনি সঙ্গে সঙ্গে বললেন, জানো ভাই, আজকাল তোমার ভাইয়ের আর আমার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ তোমার ভাই আমার দিকে ফিরে দেখে না। বলছে তার মানে? বলছে দিনভর কাজে কর্ম ব্যস্ত থাকে, রোজার মধ্যে থাকে, রাত্রেবেলা সারা রাত তাহাজ্জুদের মধ্যে ব্যস্ত থাকে, আমার দিকে কোনো খেয়াল রাখে না। অর্থাৎ স্বামীর জন্য স্ত্রীর, স্বামীর যে প্রয়োজন স্ত্রীর সঙ্গে, সে প্রয়োজন মেটানোর দিকে কোনো খবরও রাখে না, এমনকি স্ত্রীর কাছে সময় দিতে হয় সে সময়টাকেও মনে রাখে না। বললো তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে ঠিক আছে, দেখছি আমি কি করলে হয়। সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমান এসেছেন, তানার জন্য খানা পাকানো হয়েছে, খানা পাকিয়েছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের যত্নের জন্য খানা নিয়ে হাজির হয়েছেন। তিনি খানা খাওয়ার জন্য বললেন যে ভাই আপনিও বসেন, আমরা বাড়িতে মেহমান গেলে বলি না, ভাই আপনিও বসে যান। তখন তিনি বলছেন আনা সাইম, আমি তো রোজা অবস্থায় আছি। বলছে আজকে আবার কিসের রোজা? বলছেন আমি রোজা রাখি। বলছে না, তুমি না খেলে আমি খাবো না, তুমি যতক্ষণ না খাও আমি খাবো না। মেহমানের জোরপূর্বকের কারণে, মেহমানের ইতস্তের কারণে, মেহমানের ইসরারের কারণে নফল রোজা তো ভাঙা যায়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বারবার বলার কারণে তিনি তানার সঙ্গে কোনো রকমে খেতে বসে গিয়েছেন, খেয়েছেন। খাওয়ার পরে আবার রাত এসেছে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করার পরে হযরতে সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু দারদা দুজনেই শুতে যাবেন।
সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুতে যাচ্ছেন, আবু দারদা শুতে যাচ্ছেন আর নামাজ পড়তে চলে যাচ্ছেন। কারণ তার তো নেশা আছে সারা রাত ইবাদত করা, পুরো রাত ভর আল্লাহকে স্মরণ করা, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহকে ডাকা, আল্লাহর কাছে সমস্ত পেরেশানিকে হাল করা। সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে যাচ্ছেন, সালমানে ফার্সি হাতটা ধরেছেন, ভাই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? বললো, ভাই একটু নামাজ পড়ে আসি অন্তত। সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন ঘুমাও, এখন ঘুমিয়ে পড়ো আমার সঙ্গে। মেহমানের আবদার মানাতেই হবে, ঘুমিয়ে পড়লেন। শেষ রাতে সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের শেষ ভাগে নিচে উঠলেন এবং আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুললেন। দুজন মিলে তুলে তাহাজ্জুদের নামাজে মশগুল হলেন। ফজরের আজান হলো, ফজরের নামাজও পড়লেন। ফজরের নামাজ পড়ার পরে তানাকে বলছেন, শোনো, ইন্নালি রব্বিকা আলাইকা হাক্কান ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কান ওয়ালি জাওজিকা আলাইকা হাক্কান ফাতি কুল্লা হাক্কিন হাক্কা। সালমানে ফার্সি বললেন, হে আবু দারদা শোনো, নিশ্চয় তোমার রবেরও তোমার উপরে যেমন অধিকার রয়েছে, তোমার শরীরেরও তোমার উপরে অধিকার রয়েছে। তুমি যদি প্রত্যেক দিন রোজা রাখো, দিনের বেলা না খাও, শরীর কমজোর হয়ে যাবে, আল্লাহর ইবাদত করতে সক্ষম হবে না। তুমি যদি রাত্রিবেলা ভালো করে মোটামুটি না ঘুমাও, তাহলে তুমি দুর্বল হয়ে পড়বে, পুনরায় আল্লাহর ইবাদত করতে পারবে না। ওয়ালি জাওজিকা আলাইকা হাক্কান, তোমার স্ত্রীরও তোমার উপরে হক আছে। ওয়ালি আহলিকা আলাইকা হাক্কান, বিভিন্ন রিওয়ায়াতের মধ্যে বিভিন্ন শব্দ আনা হয়েছে। ফাতি কুল্লা হাক্কিন হাক্কা, প্রত্যেক অধিকারগ্রস্তর প্রত্যেকের অধিকার তুমি আদায় করে দাও। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কেমন ভাই রে, এ কেমন ভাই, রোজা রেখেছিলাম রোজাটাও ভাঙালো, রাত্রে উঠে নামাজ পড়লো নামাজটাও বাধা দিল, সহ্য করা যায় না, চল আল্লাহ রসুলের কাছে যাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে শিকায়ত করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সালমানে ফারসি আমার বাড়ির মেহমান বেনেছে, আমার মুআখাত ভাই আমার কাছে মেহমান হয়েছিল, আমি দিনের বেলা রোজা রেখেছিলাম, তানাকে আমি খানা খাওয়াতে গিয়েছিলাম, খানা খাওয়াতে যাওয়ার সময় তিনি আমার রোজাটাকে ভাঙালেন, আবার রাত্রে উঠে আমি নামাজ পড়তে যাচ্ছিলাম, আমার নামাজ পড়াতেও বাধা প্রদান করলেন এবং আমাকে এই হাদিসটা শোনালেন, ইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কান ওয়ালি রব্বিকা আলাইকা হাক্কান, তোমার শরীরেও তোমার উপরে হক আছে, তোমার রবেরও তোমার উপরে হক আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সালমান সঠিক বলেছে, সালমান এমন কোনো বেঠিক বলেননি, এটা আমিও বলছি। ফাতি কুল্লা হাক্কিন হাক্কা, প্রত্যেক অধিকারগ্রস্ত ব্যক্তিকে তার অধিকার আদায় করে দাও।